আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে ডাকসু ভবনের সামনে গোলাম আযমের ছবি টাঙানো হয়েছে এবং এখানে জুতা নিক্ষেপ কর্মসূচি আয়োজন করা হয়েছে।
আসলে 5 আগস্টের পর যেই 16ই ডিসেম্বরটা আমরা পেয়েছিলাম, আমরা দেখেছি যে টিএসসিতে এই গোলাম আজম, মুজাহিদ, নিজামী তাদের আসলে সেখানে ছবি টাঙিয়ে তাদেরকে গ্লোরিফাই করার চেষ্টা করা হয়েছে এবং কিছুদিন আগেও তাদেরকে জাতির বীর বা সূর্য সন্তান হিসেবে উল্লেখ করা হয়েছে। এই ধরনের যারা বিকৃত ইতিহাস দেখেছি আমরা বিগত 17 বছরে আওয়ামী লীগ তারা আসলে মুক্তিযুদ্ধের ইতিহাসকে নিজেদের দলীয় ইতিহাস হিসেবে উল্লেখ করার চেষ্টা করেছে এবং বর্তমানে জামাত তারা এই মুক্তিযুদ্ধের ইতিহাসকে নিজেদের বয়ান হিসেবে একটা উল্লেখ করার চেষ্টা করতেছেন।
আওয়ামী লীগ দলীয় ইতিহাস হিসেবে বললেও তো তার মধ্যে সত্যতা আছে, কিন্তু এরা তো পুরোটাই কনভার্ট, একদম উল্টো। আর এই উল্টোটাকে আপনারা কিভাবে দেখতেছেন?
জি, তাদের এই উল্টো ইতিহাস বর্ণনার কারণেই তো আমরা আজকে এই প্রোগ্রামটা নামিয়েছি। এবং যারা তরুণ প্রজন্ম আছে, বিশেষ করে এই ডাকসু প্রতিনিধিদের যারা আমাদের নির্বাচিত হয়েছে, তারা আসলে কিভাবে এখনো তাদেরকে নিয়েই এখনো ডিফেন্ড করার চেষ্টা করে, সেটাই আমাদের বড় প্রশ্ন। পাকিস্তান তারা 93,000 সৈন্য নিয়ে আত্মসমর্পণ করে তারা নিজ দেশে চলে গেছে, তারা নিজেদের মতো আছে। কিন্তু এই সমস্ত কুলাঙ্গার যারা এই দেশে জন্মগ্রহণ করে এদেশের যারা বিরোধিতা করেছে তাদেরকে স্টিল ডিফেন্ড করে, তাদেরকে প্রতিহত করা এবং তাদেরকে বয়কট করার জন্য আমি দেশবাসী সকলকে অনুরোধ জানাবো এবং তরুণ প্রজন্ম যারা আছে তাদেরকে বলবো যে এই দেশের মুক্তিযুদ্ধকে যাতে সবাই ধারণ করে। একটা জাতি তখনই উন্নত জাতিতে পরিণত হয় যখন সে একটা রাষ্ট্র গঠন করতে পারে। এই বাঙালি জাতির সবচেয়ে বড় অর্জন হচ্ছে তারা 1971 সালের 16ই ডিসেম্বরে বাংলাদেশ নামক একটি রাষ্ট্র গঠন করতে পেরেছে। এই রাষ্ট্রের বিরোধিতাকারী যারা যারা আছে তাদের সবাইকে আমরা জাতি হিসেবে ঘৃণা ভরে স্মরণ করবো আজকের আমাদের এই 16ই ডিসেম্বরে।
আপনার নামটা বলবেন।
আমি হচ্ছে আরিফ, 24-25 প্রথম বর্ষের শিক্ষার্থী, কমিউনিকেশন ডিসঅর্ডার। আমার হল হচ্ছে কবি জসিমউদ্দিন হল।
গোলাম আযমকে নিয়ে আজকে ঢাকা ইউনিভার্সিটিতে কি কি কর্মসূচি রয়েছে আপনাদের?
কর্মসূচি আসলে বিভিন্ন দল বিভিন্নভাবে আয়োজন করছে। আমরা যারা প্রথম বর্ষের শিক্ষার্থী আছি এবং সাধারণ শিক্ষার্থী মেনলি, তারা এই প্রোগ্রামটি এখানে নামিয়েছি এবং বিকালবেলা আমাদের হলপাড়ায় একটি ডকুমেন্টারি শো করা হবে, সেখানে প্রজেক্টর লাগানো হবে এবং আমরা সন্ধ্যা থেকে একটি রিক্সার ব্যবস্থা করেছি যেখানে দেশাত্মবোধক গান প্রতিটি হলে হলে বাজানো হবে।
পুরো ক্যাম্পাস জুড়ে এটা,
এটা আর কি আমাদের প্রথম বর্ষের শিক্ষার্থীদের উদ্যোগে এতটুকু আয়োজন আজকে 16ই ডিসেম্বর।
পুরো ক্যাম্পাস জুড়ে আর কি আমরা দেশাত্মবোধক গান বাজাই।
ঠিক আছে, ধন্যবাদ। কিন্তু আপনারা একাত্তরের শক্তির সাথে, মানে ইতিহাস ধারণকারী শক্তির সাথে পরাজিত শক্তির মিলায় ফেলবেন না।
এবং এটা তো একদম অরাজনৈতিক জায়গা থেকে।
এই জায়গাটা আপনাদের কনফার্ম করতে হবে, না হলে মনে হবে যে শিবিরের A team, B team, C team হয়ে পলিশ করার কাজ হচ্ছে। আপনি বুঝতে পেরেছেন?
না, সেটা আমরা না।
সেই জায়গাটা আপনাকে ক্লিয়ার করতে হবে, কারণ ইতিহাস তো সত্য। ইতিহাস এখন আওয়ামী লীগ তার বাপদাদার, হ্যাঁ তার বাবা আছে, সেটা করতেই হবে, তাকে আপনি স্বীকার করতেই হবে দেশ স্বাধীনতার জন্য। কিন্তু এই জায়গাটা আপনাদের কনফার্ম করতে হবে।
জি আপু, ইতিহাসের যেটা নিরেট সত্য সেটা কখনো
সেটা
25 বর্ষের শিক্ষার্থীরা কিন্তু এই আয়োজন করেছে।
এটা যে আসলেও গালি, এটা যে আসলেও খারাপ একটা জিনিস, এটা যে একটা মানে আসলেও খারাপ ব্যাপার যে রাজাকার আসলেও হচ্ছে ঘৃণার যোগ্য। সো এই জিনিসটার জন্য আমাদের এই হচ্ছে জুতা মারার এটা করা হয়েছে আর কি, যেন এটার মাধ্যমে মানুষজন বুঝতে পারে যে না, রাজাকার আসলে কোনো ভালো জিনিস না, সেটা আসলে মানুষ যেন ঘৃণা করে বা মানুষ যেন বুঝে যে এটা আসলেও ক্ষতিকর ছিল এরকম।
আচ্ছা, আপনার কি মনে হয় যে ৭১-এর যে সঠিক ইতিহাস সেটা কেউ বিকৃত করার চেষ্টা করছে?
বিকৃতি তো করতেই থাকে, কালের বিবর্তনে কত কিছু পরিবর্তন হয়ে মানুষ হলো প্রত্যেক দিন প্রত্যেক সময় নতুন নতুন জিনিসপাতি বিকৃতি করে, এখন করেই তো। এটা আমি আর কি বলবো।
আমি একটু কথা বলবো। আমরা দেখলাম যে এই যে দল আপনার অর্থাৎ গোলাম আযমের দল জামাত ইসলাম কিন্তু আজকে বিজয় দিবস উদযাপন করছে, আপনি এটা কিভাবে দেখেন শিক্ষার্থী হিসেবে?
এখন দেশে টিকে থাকার জন্য তো মানুষ করবেই কিছু না কিছু, ভণ্ডামি তো করবেই, তো ভণ্ডামি করছে আর কিছু না।
তারা তো বিভিন্নভাবে বিভিন্ন স্থানে তো বিজয় দিবস ইতিমধ্যে কর্মসূচি পালনের ইয়ে করতেছে, আপনি এটা কি কি বলবেন?
আমি এটা নিয়ে কোনো কমেন্ট করছি না।
আপনার পরিচয়টুকু একটু দিবেন।
আমি সারা, ঢাকা বিশ্ববিদ্যালয় প্রথম বর্ষের শিক্ষার্থী। এরকম।
দর্শক শুনতে পারছিলেন যে
আপু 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 ওইট ওইট ওইট।
দেখতে পাচ্ছেন দর্শক, 24-25 শিক্ষার্থী।
আরেকটা মারেন, আরেকটা মারেন,
একজন ঢাবি শিক্ষার্থী তিনি তার ঘৃণা স্তম্ভে ঘৃণা প্রকাশ করছেন। রাজাকার শিরোমণির প্রতি ঘৃণা প্রদর্শনের মধ্য দিয়ে বাংলাদেশ এবং বাঙালির যে ইতিহাস ঐতিহ্য সেটিকে সমুন্নত রাখার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করছেন।
এই রাজাকারের চামড়া, রাজাকারের দুই গালে, রাজাকারের দালালেরা
হুঁশিয়ার সাবধান,
পাকিস্তানের দালালেরা
হুঁশিয়ার সাবধান,
পিন্ডের দালালেরা
হুঁশিয়ার সাবধান।
শুভ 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 দিন, বাংলাদেশের জন্মদিন।
শুভ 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 দিন,
বাংলাদেশের জন্মদিন।
শুভ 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 দিন,
বাংলাদেশের জন্মদিন।
রাজাকারের চামড়া
তুলে নেব আমরা।
দর্শক লাইভটি শেয়ার করে দেবেন, আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন, লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে জাগতিকের পাশেই থাকবেন। দেখতে পারলেন আজকে ডাকসু ভবনের সামনে গোলাম আযমের ছবিতে জুতা নিক্ষেপ কর্মসূচি পালন করা হয়েছে।